একবারে দশ মিনিট। নবীজি রহমাতুল্লিল আলামিন বলে, একটা প্রোগ্রাম কর্তৃপক্ষ পরিচালনা করতে গেলে অনেক সময় অনেক সিদ্ধান্ত নিতে হয়, নিচে ভালো হয়েছে, দশ মিনিট আছে, একটু ধৈর্য ধরেন না, কষ্ট হয়ে যাবে আপনাকে। হাদিসটা শোনেন, আমি যেই পরিমাণ আয়াত তেলাওয়াত করছি, আমার তো টার্গেট আছে কমপক্ষে দুই ঘন্টা আলোচনা করব, কারণ এই দেশের মানুষ বলে থানাত গিয়ে কমপ্লেন দিচ্ছে, আমি বলে আইলে হ্যাঁ বলে বিপদ, এরকম কিছু কথাবার্তা থানাত গিয়ে বলে কমপ্লেন দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে দয়াল নবীজির সদকায় আজ পর্যন্ত কোন জায়গায় আমি গুনাহগারের দাওয়াত দেওয়ার পরে ওই মাহফিল বন্ধ হয় নাই। আমি যাওয়ার জন্য প্রশাসন কখনোই কোনো বাধা দেয় নাই, কেননা আমরা কোরআন সুন্নাহ থেকে কথা বলি, আমরা কোনো রাজনীতির আলাপ করি না, আমরা ধর্মনীতি করি। বলবেন হুজুর ইসলামে কি রাজনীতি নাই? আছে, তবে ইসলামী রাজনীতি বাংলাদেশও নাই। তো যেহেতু বাংলাদেশও ইসলামী রাজনীতি নাই, তাই আমি এটা নিয়ে কি আলাপ করবো ওয়াজের মজলিসে আইয়া? আমি ওয়াজের মজলিসে আইসা এমন কিছু আলোচনা করব যার দ্বারা আমাদের ইসলাহ হয়, ঠিক কিনা? যার দ্বারা আমাদের আমরা নিজেরা নিজেদেরকে শুধরাইতে পারি, ওইভাবেই কথা বলি, ওইভাবেই বলবো, ওইভাবেই আসবে, ওইভাবেই চলবো, না অসুবিধা আছে? নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ফেরেশতারা রে, গর্তের ভিতরে উলঙ্গ নারী পুরুষ দেখলাম। ওই উলঙ্গ নারী পুরুষ কারা? যাদের নিচের থেকে আগুন জ্বলে উঠছে, আগুনে জ্বলে তারা চিৎকার করে করে পাগল হয়ে যাচ্ছে। ফেরেশতারা বলেন, হুজুর হুজুর এরা হইল জেনাকারী, এরা হইল ব্যভিচারী। নিজের ঘরে বউ আছে, পাশের বাড়ির ভাবিরে সুন্দর লাগে, নিজের ঘরে জামাই আছে, ভাবির বাইয়ের বড় সুন্দর লাগে। এইরকম দুশ্চরিত্রের পুরুষ মহিলা সমাজে আছে না না? জোরে বলেন আছে না না? এই মানুষগুলার জন্য বড় আফসোস, বড় আক্ষেপ। মৃত্যুর পরে আপনার জন্য অপেক্ষা করছে জাহান্নামের গুহা, জাহান্নামের গর্ত, যেখানে গায়ে কাপড় থাকবে না, আগুনে জ্বলবেন আর জ্বলবেন, সাহায্যকারী কাউকে পাবেন না, পাবেন না, পাবেন না। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, গত রাতে আমাকে নিয়ে ফেরেশতারা যেই দৃশ্যগুলো দেখাইছে, আমার উম্মতের খবর দিও, তারা যেন জিনার গুনায় পদার্পণ না করে। আমার উম্মতের খবর দিও, মিথ্যা কথার প্রবণতা তারা যেন না দেখায়, মিথ্যা বলার অভ্যাস তারা যেন না করে, কেননা মিথ্যা হলো সমস্ত পাপের জননী, সমস্ত পাপের মা হলো মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আমার নবী বলেন, উম্মতের খবর দিও রে সাহাবীরা, আমার উম্মত যেন নামাজ ত্যাগ না করে, সময় মতন যাতে নামাজ আদায় করে। আমার উম্মতের খবর দিও, তারা যেন আল্লাহর কালাম যে যেটুকু মুখস্থ করেছে এটা যেন ভুলে না যায়, এটা যেন চর্চা রাখে, সে যেন মুখস্থ রাখে, যেটুকু জানে ওইটুকু।
টুকু সম্পর্কে বুঝার চেষ্টা তারা করতে বলবা, নইলে বিপদের কোনো সীমা থাকবে না, সীমা থাকবে না। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয় ফেরেশতারা রে, ও ফেরেশতারা, যেই মানুষটারে দেখলাম রক্তের মতো সমুদ্রের মধ্যে সাঁতার কাটে, কিন্তু নদীর পারে একজন লোক দাঁড়ায় রয়েছে বড় পাথর নিয়া, সাঁতার কাটতে কাটতে নদীর কিনারে আইসা ওই মানুষটা হা করে বড় করে, আর ওই লোকটা বিশাল বড় পাথর তার মুখে ঢুকাইয়া দেয়। আবার এই লোকটা সমস্ত সমুদ্র সাঁতার কাটতে থাকে, সাঁতার কাটতে থাকে, আবার ফিরে আসে, তার মুখে আবারও বড় পাথর ঢুকাইয়া দেয়। ফেরেশতা, ফেরেশতারা রে, ওই মানুষটাকে, ওই মানুষটাকে। ফেরেশতারা কয় হুজুর এটা হইল সুদখোর। কি খোর? কি খোর? বর্মি নাই নাই। হায় হায়, ওরে কত সম্পদ করছো তুমি আমার আমার করে, সম্পদ সব সম্পদ ছেড়ে একদিন যেতে হবে চলে, ঠিক কিনা? না কাফনের পকেট আছে দিয়া দিব। ওরে কত সম্পদ করছো কামাই আমার আমার বলে, সব সম্পদ ছেড়ে একদিন যেতে হবে চলে। ওরে মরণ কিন্তু আসবেই একদিন। ও বর্মির মানুষ, ভালো করে অন্তরে কথাটা গাইথানেন, ওরে মরণ কিন্তু আসবেই একদিন, মরণ কিন্তু আসবেই একদিন, না করলেও কামনা, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, দুনিয়া দুনিয়া বলে কর কিসের ভাবনা, দুনিয়া দুনিয়া বলে কর কিসের ভাবনা, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, ঠিক কিনা বলেন? সময় আছে তিন মিনিট। নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। পীর সাহেব কেবলার আগমন, পীর সাহেব কেবলার আগমন। মাশাআল্লাহ।
হুজুর চলে আসছেন, তার মানে আমার বিষয় শেষ। এখন হইতো আচ্ছা, একটা ফেসলা খাই দিচ্ছেন। আচ্ছা না, ফেসলা খাই হুজুরে মাহফিলের জন্য আপনাদের কাছ থেকে কিছু অনুদান গ্রহণের জন্য বিশেষ করে অনুরোধ করছেন। আর অনুদান চাইলে কি আপনারা উঠা ধরবেন? গাজীপুর যত মাহফিলে আইছি কালেকশন করলে মানুষের দিছে বা না দিছে, কিন্তু একেবারে উঠটা বাজিয়ে থেকে দেখি নাই। এই জায়গাতে আশা করি তার বিপরীত হবে না। আমরা এদিকে যাবো একটু পরে, ঘটনা তো আরো রয়েছে। নবীজি ওই সুদখোরের লগে হবে দেহ, তাইলে আপনার অত্র এলাকায় সুদখোর আসেনি? ভাই অনুরোধ করি বাদ দেন, অত সম্পদ দিয়ে কি থাকে। মেরাজের রাতে আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি দেখলাম একটা মানুষের মাথায় বিশাল বড় বোঝা, ওই ব্যক্তি আরো লাকড়ি তালাশ করতেছে, ওই লাকড়ি দিয়া বোঝাটা আরো বড় বানাচ্ছে, বোঝার নিচে বইরা সেপটা হইয়া যাইতেছে, তবুও সে আরো বড় বোঝা বানাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম জিবরাইল রে এই ব্যক্তিটাকে? জিবরাইল আমিন কয়, হুজুর এটা হলো আপনার উম্মতের মধ্যে এক জাতের লোক, এরা হলো সুদখোর। নিজের আল্লাহ যা সম্পদ দিছে তা বহন করার ক্ষমতা তার আছে, কিন্তু যার অতিরিক্ত সম্পদ বহন করার ক্ষমতা নাই, আল্লাহ তারে ততটুকু সম্পদ দেয় নাই। যে যতটুকু বহন করতে পারবে তারে আল্লাহ ততটুকু দিছে। এই বেয়াদবেরে আল্লাহ যেটুকু সম্পদ দিছে এটারে সুদে লাগাইয়া সুদ খাইয়া তার সম্পদ এত পরিমাণে বাড়াইতেছে। নবী গো, যেমনি ভাবে দেখতেছেন আজকে নিজের বোঝার নিচে নিজেই পিষ্ট হয়ে যাচ্ছে। এই মানুষটা দুনিয়া তো নিজের সম্পদের নিচে নিজেই পিষ্ট হয়ে যাচ্ছে। কইবেন হুজুর সুদখোর দি বালা চলে, নতুন পাঞ্জাবি গায়ে দি বডি স্প্রে মারে, মসজিদে দি সামনের কাতারে দাঁড়ায় দাঁড়ায়, তাতে কি হইছে রে বাবা? আপনি বিছানায় বালিশে মাথা লাগাইলে ঘুম আইসা যায়, কিন্তু এই বেয়াদবের রাইতে কোনো ঘুম না। ঠিক কিনা বলেন? এর হিসাব এর হিসাব করতে করতে রাখছে, কালকে টাকাটা দেওয়ার লাগবে, টিহা উঠান লাগবো সমিতির টিহা। সমিতি আছে নি আপনার এলাকায়? ডাইরেক্ট সুদ সুদ।
ডাইরেক্ট সুদ। সুদ ছাড়া যদি সমিতির ইসলামী সিস্টেমে কোনো সমিতি করতে পারেন একশো বার হালাল। কিন্তু আমাদের সমাজে যে সমস্ত সমিতি চলে এটি কোনো হালাল না। পঞ্চাশ জনের টিয়া দেয় ডেলি একশো করে, বিশেষ করে বাজারে দোকানদারদের মধ্যে এটা হয়, পঞ্চাশ জনের ডেলি একশো করে পাঁচ হাজার টাকা জমা দিল, এক সপ্তাহে পাঁচশো পঁয়ত্রিশ হাজার জমলো, আবার একজন রেন্তে তিরিশ হাজার লোন দেয়, হে বেটারে আবার ওইটার মধ্যে পার্সেন্টেজ সুদ বসায় দেয়। আসেনি সিস্টেম? হারাম। এ আপনি যে টাকা দিলেন, জীবনেও হেনতে টাকা আনলেন না সুদে, তবু আপনি গুনাহগার। কারণ আপনি যদি টাকা না দিতেন তাহলে তার ফান্ড তৈরি হইতো না, তার যদি ফান্ড তৈরি না হইতো আরেকজনের কাছে সুদে টাকা দিতে পারতো।